আসসালামু আলাইকুম দর্শক, আমরা আরেকটি হিমসাগর আমের বাগানে আসলাম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার পিছনে এটি হচ্ছে আরেকটি আমাদের বাগান। এটাও হচ্ছে বিশাল বাগান। আমার মাথার উপরে দেখছেন অনেক আম ধরে আছে। পিছনে যদি একটু দেখাই, অনেক আম দর্শক। তো দর্শক, আমাদের কাছ থেকে যদি আপনারা আম নিতে চান, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা পারলে আগে থেকেই অর্ডারগুলো কনফার্ম করবেন। কারণ আমাদের, আমি বরাবরের মতো আবারও বলছি, গতবারের চেয়ে আমাদের চাঁপাইনবাবগঞ্জে আমের ফলন অনেক কম। সেক্ষেত্রে আমের বাজার এবং আম আপডেট হতেই থাকবে, এরকম একটা ধারণা করছি আর কি, জানি না কি হবে। তবে যেটাই হোক, আমরা সারা বাংলাদেশ সুলভ মূল্যে আম সরবরাহ করে থাকি, এবারও প্রতিবারের ন্যায় করব। তো দর্শক, আপনাদের যাদের আম প্রয়োজন, যার যতটুকু প্রয়োজন, 5 ক্যারেট থেকে শুরু করে উপরে 300, 400, 50, 100, যার যতটুকু এক কথায় দরকার, আপনারা আমাদের কাছ থেকে আম পাবেন এবং ন্যায্য মূল্যে আম পাবেন। তো দর্শক, আপনারা আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য বা জিআই স্বীকৃতিপ্রাপ্ত এই হিমসাগর আম খেতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম।